জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আমাদের মাঝে উপস্থিত হয়েছে। জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন উপদেষ্টা কমিটির সদস্য ডাক্তার ফরহাদ আলী দোলার সাহেব। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা শৃঙ্খলা মানছেন না, চেয়ারম্যান সাহেব বক্তৃতা করবেন, আপনারা স্ক্রিনের সামনে সবাই দাঁড়িয়ে গেছেন। আপনাদেরকে মেহরবানি করে বলবো, যুবদল ছাত্রদলের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা, কৃষক দলের নেতা, আপনারা সবাই স্টেজে উঠে গেছেন। আপনারা মেহরবানি করে স্টেজটা ছেড়ে দিন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী তাঁতি দলের সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী রফিকুর রহমান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনতা আব্দুল হাসান মিন্টু,
সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান আজকে আমাদের মাঝে বক্তব্য রাখবেন, সেজন্য আমরা খুবই উচ্ছ্বাসিত। এবং সেই সাথে আরেকটা কথা বলতে চাই, এই বিজয় আমাদের সমগ্র বাংলার জনগণের বিজয়। তো আমরা এই বিজয় যেন কোনোভাবে নষ্ট হতে না দেই। দেশে যেই পরিমাণে লুটতরাজ হচ্ছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের দালালেরা যারা বাংলাদেশে ছিল, যাদের পেতার তারা এখনো বাংলাদেশ থেকে পালিয়ে যায় নাই, এই লুটতরাজ করে আমাদের উপর দায় চাপিয়ে দিতে চাচ্ছে।
শত রক্তের বিনিময়ে, হাজারো শহীদে, হাজারো ছাত্র জনতার লাশের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন, স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট হাসিনা মুক্ত।
আরো আরো স্বাধীন পেলাম।
আজকে আমরা স্বাধীন হিসেবে, স্বাধীন নাগরিক হিসেবে আজকে আমরা মুক্ত হয়েছি দুই হাজার চব্বিশ সালে।
আপনাদের আগামী দিনের কর্মকাণ্ড কি হবে?
আমাদের আগামী দিনের কর্মকাণ্ড, দেশ নায়ক জনাব তারেক রহমান, তারুণ্যের অহংকার, উনি বাংলাদেশে আসার পরে উনি বাংলাদেশকে নতুন একটা বাংলাদেশ উপহার দিবেন, এটাই আমরা প্রত্যাশা করি। সরকারে যারা আছেন তারা সুন্দরভাবে যে কয়দিন অন্তর্বর্তীকালীন সরকারের সময় থাকবে তারা রাষ্ট্র পরিচালনা করবেন এবং সকল রাজনৈতিক সংগঠনের নেতৃ সমন্বয়ে তারা একটা সুন্দর একটা নির্বাচন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটা নির্বাচন, জনগণ যাতে ভোট দিতে পারে, মত প্রকাশ করার স্বাধীনতা পায়।
অতি দ্রুত জনগণ যেন মত প্রকাশ করতে পারে।
সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর করিম মজুমদার। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই জনসভা সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই জনসভা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক বাংলাদেশের অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী জননেতা তারেক রহমানের আজ তারেক জনসভায় জনাব তারেক রহমান বক্তব্য রাখবেন। সেজন্য সকলের প্রতি অনুরোধ রইল, আপনারা সুশৃঙ্খলভাবে আজকের জনসভা সাফল্যমণ্ডিত করবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী দলের দেশ বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, প্রিয় যুবনেতা, প্রিয় ছোট নেতা জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের করতালির মাঝে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন rising B D dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।